আমাদের যে থিম, ট্যুরিজম সেক্টরটা বাংলাদেশের এই মুহূর্তে ইন্টারন্যাশনাল একটা নজরে আছে, আপনারা হয়তো জানেন। আমাদের যে রিসোর্টটা হবে এটা আমরা চেইন রিসোর্ট বলছি। চেইন কেন? কেউ যদি কোনো একটা হোটেল বা রিসোর্টে একবার যায় এবং সেখানে যদি সে কোনো সার্ভিস পেয়ে খুব হ্যাপি হয়, তাহলে সে চেষ্টা করে আর এক জায়গায় গেলে ওই হোটেলটাকেই খোঁজার জন্য। এটা বাংলাদেশে এতটা রিচ না এখনও। যারা বাহিরের সাথে ইনভলভ আছেন বা বাহিরে ঘুরতে গিয়েছেন তারা জানেন যে বাহিরে কিন্তু এটা অনেক আছে, চেইন রিসোর্ট, চেইন হোটেল, মানে একই নামে একই স্টাইলের সার্ভিস দিয়ে তারা আলটিমেটলি তাদের ব্র্যান্ডটাকে ডেভেলপ করেছে। সো আমরা ইনশাল্লাহ বাংলাদেশে ওরকম একটা ব্র্যান্ড দাঁড় করাইতে চাচ্ছি যেটা একই রকমের সার্ভিস, একই রকমের স্টাইল, একই রকমের থিম দিয়ে চলবে। সো এইটার কারণে আমরা বাংলাদেশের ট্যুর প্লেস যতগুলো আছে সবগুলোতেই আমাদের টার্গেট আছে যাওয়ার জন্যে। ইতিমধ্যে আমাদের এটা জন্মের পর থেকে এখন পর্যন্ত টাইম খুবই কম, বাট উপরওয়ালা যেহেতু আমরা আমরা বিশ্বাস করি যে আমরা যেহেতু সৎ নিয়তে ভালো কাজের জন্যে এবং হালাল এবং অ্যালকোহল ফ্রি এই জাতীয় কিছু থিঙ্কিং নিয়ে আগাচ্ছি, সো আমাদের বরকতটা আমরা ইতিমধ্যে অনেক বেশি পেয়েছি। অল্প কয়েকদিনে আমরা জাস্ট ছোট্ট একটা ট্যুর দিয়ে নিজেরাই কুয়াকাটাতে শুরু করার প্ল্যান করেছি। একটা জমি বুকিং দিয়ে অলরেডি সেখানে সব প্ল্যান চলছে। ঠিক এই মুহূর্তে আল্লাহ আমাদেরকে কক্সবাজারে আমরা হান্টিং করছিলাম যে বা ঠিকানাটা যদি কুয়াকাটা হয় ওইটা একটা new place, but renowned place হচ্ছে কক্সবাজার, সেখানে একটা আমাদের ঠিকানা হলে আরেক ধাপ আগানো যাবে। অনেক ট্রাই, অনেক খোঁজাখুঁজি, অনেক কানেক্টিভিটির চেষ্টা করা হয়েছে, বাট হঠাৎ করে ওই যে একরাম উদ্বোধনী বক্তব্যতে বলে গেলেন যে একজন ব্যক্তি সে খুঁজতেছিল এরকম কিছু লোক, সে অলরেডি চোদ্দোতলা একটা ফাইভ স্টার হোটেলের প্ল্যান পাশ করে পাইলিংয়ের অর্ধেক কাজ করে বসে আছে, সে আগাইতে পারছে না, তার ম্যানেজমেন্টের একটা টিম দরকার। ওই যে যৌথ বললো না মুক্ত ভাই, যৌথর একটা টিম দরকার আর ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার। সো সেই জায়গাটায় হঠাৎ করে কানেক্ট হলাম বেওয়াই, এবং আলহামদুলিল্লাহ তার সাথে এত চমৎকার রিলেশনে আমরা কালেক্ট কানেক্ট হয়েছি, সে খুবই হ্যাপি, আলহামদুলিল্লাহ আমরাও খুব হ্যাপি। এবং ওখানে অলরেডি পাইলিংয়ের কাজ এখন পুরোদমে চলছে। I think যে আমরা খুব শর্টে এটাকে মানে দৃশ্যে নিয়ে আসবো ইনশাল্লাহ। ঠিক এর সাথেই আমরা এক্সটেন্ড এতটুকু নিয়েই আগাচ্ছিলাম, ঠিক এই মুহূর্তে আমাদের আরও একটা প্রজেক্ট আমাদের কাছে আসলো, যেটা হচ্ছে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আলমাস স্যারকে। আমরা সবাই করতালি দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি।
সো থার্ড যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে উখিয়ার একটা জায়গায় সেখানে একজন অলরেডি অ্যাগ্রো প্রজেক্ট করছে, বিশাল প্রজেক্ট তার, হ্যাঁ বিশাল প্রজেক্ট, আমরা দেখবো হয়তো বিশাল প্রজেক্ট, তিনটা পাহাড় নিয়ে বিশাল প্রজেক্ট। সেখানে প্রায় পনেরো হাজার, শুধু একটা আইটেম বলি তাহলে বুঝতে পারবেন, পনেরো হাজার শুধু পেঁপে গাছই আছে। হ্যাঁ, সেখানে সে দুই আড়াই কোটি টাকার মতো ইয়ারলি টার্নওভার করছে। সেই জায়গাটায় সে অনেক বড় স্বপ্ন নিয়ে শুরু করেছিল, বাট একটা জায়গায় গিয়ে থেমে গেছে যে যেই বড় প্ল্যান তার ছিল সেই বড় প্ল্যান এসে হাঁটতে পারছে না। প্রবলেম হচ্ছে দুইটা, কক্সবাজারের যেই প্রবলেম সেম প্রবলেম, একটা হচ্ছে তার ক্যাপাবল টিম নাই, আর একটা হচ্ছে এই মুহূর্তে ধাক্কা দেওয়ার জন্যে ফাইন্যান্স নাই। সো সেখানেও আমরা খুব চমৎকারভাবে আল্লাহ আমাদেরকে কানেক্ট করে দিয়েছে, সেইটার সাথেও আমরা অলরেডি কানেক্ট হয়ে তাদের সাথে চুক্তি হয়ে গেছে। বেওয়েবের নামেই সেইটাও ইনশাল্লাহ আমরা নিয়ে নিচ্ছি এবং সেটাও আমরা আশা করি আমাদের এই ক্যাপাবল টিম এবং ফাইন্যান্স সহ তাদের সাথে আমরা বড় ধরনের জায়গায় যাব। সেখানে আমাদের ইকো রিসোর্ট নিয়ে আমরা থিঙ্কিং করছি। সো আমি ছোট্ট জার্নিতে ছোট্ট জায়গায় আমরা যদি পজিটিভ থিঙ্কিং করি এবং ট্রাই করি তাহলে যে আল্লাহ মিলায় দেয় তার উদাহরণ হচ্ছে গিয়ে অল্প সময়ের মাঝে এই কানেক্টিভিটিটা। সো আমি সর্বশেষ যে কথাটি বলবো সেটা হচ্ছে গিয়ে যদি পজিটিভ থাকি, কল্যাণের জন্য চিন্তা করি এবং আমরা যদি যৌথভাবে কিছু করার, এবং সেটা আমার পেট ভরার জন্যে না, শুধু আমি খাবো সেটার জন্যে না, পরের কল্যাণে কাজ করার জন্যে, অনেকের কল্যাণে কাজ করার জন্যে, অনেকের উপভোগ্য করে তোলার জন্যে কাজ করতে পারি, এর বারাকা যে কোন দিক থেকে আসে এটা আমরা মানে খুঁজেও পাবো না। আল্লাহ তো নিজেই ঘোষণা করেছে, তোমরা যদি আগাও তাহলে পজিটিভ, সুন্দর, হালাল, এটা আমি একদম কোরআনের ভাষায় বলছি না, বাট ব্যাখ্যাটা এরকম যে আগাও যদি তাহলে তোমাদের বারাকাটা কোন দিক থেকে আসবে তোমরা হয়তো চিন্তাও করো নাই। তোমরা চিন্তা করে রাখছো, প্ল্যান করে রাখছো, এইভাবে এভাবে এভাবে আগাচ্ছি, গ্রোথ প্ল্যান এই, ডেভেলপমেন্ট প্ল্যান এই, ইনক্রিজ প্ল্যান এই, বাট আমি এমন জায়গা থেকে দিব যেটা তোমরা ভাবো নাই। সো আমরা যদি পজিটিভ থাকি, আমরা যদি সুন্দরের চিন্তা করি এবং আমরা যদি ভালো কিছু নিয়ে দেশের কল্যাণে, জাতির কল্যাণে, জনগণের কল্যাণে কাজ করি, তাহলে আমার বিশ্বাস যে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সেই রকম বারাকা দিবে যেটা দিয়ে আমরা অনেকের কল্যাণে অনেক বেশি কাজ করতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।